বিজেপি প্রার্থীর সমর্থনে লাগানো ফ্লেক্স ব্লেড দিয়ে কাটার অভিযোগ জগদ্দলের রবীন্দ্রপল্লীতে। ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে জগদ্দল থানার অন্তর্গত ভাটপাড়া পুরসভার 15 নম্বর ওয়ার্ডের গোলঘর রবীন্দ্রপল্লীতে একাধিক ফ্লেক্স লাগানো হয়েছিল। অভিযোগ, রাতের অন্ধকারে কে বা কারা 5-6টি ফ্লেক্স ব্লেড দিয়ে কেটে দিয়েছে। রবিবার সকালে বিষয়টি নজরে আসে স্থানীয় বিজেপি কর্মীদের। বিজেপি কর্মী রাজু শ্রীবাস্তবের অভিযোগ, রাতের অন্ধকারে নেশাখোররা এসব করেছে। নির্বাচন কমিশন ও জগদ্দল থানায় অভিযোগ জানানো হয়েছে। রাজুবাবুর দাবি, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ যথাযথ ব্যবস্থা নিক।
কি হয়েছে রাজুদা, কি হয়েছে এখানে?
এইখানে আমাদের এমপি সাহেবের ফেস্টুন লাগানো ছিল ভোটের জন্য। রাত্রিবেলা নাকি আমরা শুনেছি, আর এখানে সিসি ফুটেজ আছে, ওটা দেখতে হবে। এমপি সাহেব যতগুলো ফেস্টুন ছিল তার মধ্যে ব্লেড মেরে দেওয়া হয়েছে, মুখের উপরে ব্লেড মারা।
কি রাতের অন্ধকারে করেছে?
রাতের অন্ধকারে করেছে, 12টা পর্যন্ত করেনি, 12টা পর করেছে। আমরা যেখানে এখান থেকে 5-7টাতে একদিকে রোডের উপরে দেখছি, আর আমরা দেখতে যাচ্ছি কি এটা কেন হচ্ছে।
কতগুলো ফ্লেক্স গেছে? কারা করছে এটা? কারা করছে?
এখানকার কিছু ছেলে আছে যারা মদ মাতাল, তারাই করছে।
কি তৃণমূলের এরা?
আমরা তো জানি না কি তৃণমূল করে কি করে, কিন্তু কেন করবে প্রশ্ন হচ্ছে আমাদের, কেন করবে?
নির্বাচন কমিশন জানিয়েছেন? নির্বাচন কমিশন
নির্বাচন কমিশনকে জানাচ্ছি। আর থানায় বড়বাবুকে আমি ফোন করেছিলাম, থানা বড়বাবু বলেছেন পুলিশ আসছে। পুলিশ এসে দেখছি।
থানা অভিযোগ করেছেন?
যাচ্ছি আমরা অভিযোগ করতে। এইমাত্র আমি এসে সব দেখলাম এগুলো হয়েছে, আমরা অভিযোগ করছি। আর ওইটাকে দেখতে হবে, থানাকেও দেখতে হবে, আপনাদের মিডিয়াকেও দেখতে হবে কি আমাদের কোথাও কোথাও ফেস্টুন যদি না
কেন করা হচ্ছে, কেন কারণটা পিছনে কি কারণ?
ওরা জানছে, ওরা যারাই ছিঁড়েছে, ধরুন তারা জানতে পেরেছে কি ওরা ওদের জমি সরে গেছে আর অর্জুন সিং জিতবে, এর জন্যই এটা করছে। কেন অর্জুন সিং এখানে 5 বছর এমপি ছিল, প্রচুর কাজ করেছে। প্রচুর কাজ করার পর দেখেছে এত লোক হচ্ছে, মিছিল মিটিংয়ে হচ্ছে, তার জন্য এটা কাজটা করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু শ্রীবাস্তব।